সেই কাক ভোরে উঠে আন্টি আমার জন্য করম চা এনে দিয়েছে। আমি যে ওই যে বলেছিলাম আমার ভীষণ পছন্দ করম চা, তো সেই কথা মাথায় রেখে কার বাড়ি থেকে খুঁজে খুঁজে নিয়ে এসেছে শুধুমাত্র আমার জন্য। সত্যি মানুষটা এত ভালো যে মনের খোঁজ রাখে। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা?
টক।
আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 9:30। তো এখন ব্লগটা আমি স্টার্ট করছি। আমরা ছাতুর জল গুলে নিয়ে এসেছি দুজন 2 কাপ, আমি আর ইভানের পাপা। আর ইভানকে চোকস দিয়ে দুধ দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট হিসাবে। আর তার মধ্যেই 2 গ্লাস দুজনে ছাতুর জল খেয়ে আমি চলে এলাম রান্না করতে। ইভানের পাপা তো নোটস বানাচ্ছে। আর একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে। ইভানের পাপা বললো অনেক দিন তো চিকেন আনা হয় না, তো চলো আজকে একটু চিকেন নিয়ে আসি, চিকেন রান্না করো, খেতে ইচ্ছা করছে। আমি বললাম ঠিক আছে তাহলে নিয়েই আসো। আর চিকেন রান্না করছি। আর আগেই ভাতটা হয়ে গেছে। আর দেখো এই যে, আর তারপরে রান্না বান্না কমপ্লিট করে যা কাজ থাকে সমস্ত করে দেন চলে এসেছি খাবার খেতে। আর আন্টি তো একটু শুক্তো তরকারি দিয়েছিল, ব্যাস এইটুকুই। আমি আর বেশি কিছু রান্না করিনি, চিকেন দিয়েই হয়ে যাবে বলে। আর গরমের মধ্যে জানোই তো রান্নাঘরে একদমই থাকতে ভালো লাগে না, কোনো রকমে চিকেনটা রান্না করে চলে এসেছি। তারপরে দুপুরবেলা একটু মানে দুপুর আর হয়নি, 3:30 বেজে গেছিলো রান্না করে উঠতে উঠতে, মানে খেতে খেতে সরি। তো সেই জন্য আর শোয়া হয়নি, এমনি দুজনে গল্প করতে এটা ওটা করতে ইভানের খাওয়াতে করতে প্রায় সন্ধ্যা লেগে গেছিলো। তারপরে সন্ধ্যাবেলা আমরা চা বসিয়ে দিয়েছি। আমরা বলতে ইভানের পাপা চাটা করে, আমি জলটা বসিয়ে দিয়েছি। আবার তার মধ্যে তার আগে আমি এই যে গোলা রুটি দুধ দিয়ে করেছি, এটা হচ্ছে ইভানের টিফিন। কারণ ও মানে কি খাবে না খাবে জানি না, তো অনেক রকম কিছু বানিয়ে রাখি, যেটা ওর ইচ্ছা হয় সেটা খাবে। আর এদিকে ছানা কাটিয়ে রেখেছি, তো ছানা খাওয়াবো সন্ধ্যাবেলা। আর ওদিকে তো দুধ দিয়ে গোলা রুটির মতো করে রেখেছি, আর আটা ওটস দিয়ে আর কি, ওটা খায় ভালো, তো করে রাখলাম, কারণ আবার কখন করব সেই জন্যই। দেন তারপরে আমরা দুজনে চা নিয়ে আসলাম। আর সুন্দর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে একটু চা খেতে ভালোই লাগে। বিকাল বিকাল ছিল, খুব একটা সন্ধ্যা হয়নি, যেহেতু দুপুরবেলা আমরা কেউ শুতে পারিনি, রেস্ট নিতে পারিনি আর কি। দেন আমরা একটু চা খেয়ে নিয়েছি, বললাম যে চলো চা খেয়ে নিই আর কি, সন্ধ্যা তো হয়েই গেছে। আর ওই যে দেখো মিষ্টি বানিয়েছিলাম ছানা দিয়ে কালাকাঁদের মতো করে, আর এই সময় ও চিনি খাবে। দেখো চিনির কোটাটা পুরো নিয়ে চলে এসেছে, চিনি খাবে। আমি বললাম পাপা তুমি চিনি রাখো রাখো, কোনো মতেই আমার কথা শুনছে না, কে কার কথা শোনে। আরও আমাকে লাথি দেখাচ্ছে, তোকে লাথি মারবো, এ করবো সেই করবো।
আচ্ছা খাওয়া দাও, চিনি করে দাও, দাও।
আমি বললাম বাবা বলে না, এরকম বলে না।
কেউ খায় না এরকম করে, কেউ খায় না।
কিন্তু কি বলবো, ওরকম করে।
চলে যাব। তুমি তোমার এতগুলো খাবার বানিয়েছি, এগুলো খাও, এগুলো খাও,
দেখো গোলা রুটিও দিয়েছি, গোলা রুটির মধ্যে চিনি ছড়িয়ে দিয়েছে।
দাও দাও।
আবার এইদিকে কালাকাঁদ দিয়েছি, সেটাও কিশমিশ একটা খেয়ে আর এখন চিনি নিয়ে বসেছে। অনেক রাগারাগি করার পর, কারণ চিনিটা নষ্ট তো একদিকে হবে, তারপরে আমার সারা বিছানা চিনি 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 হবে, পিঁপড়ে লেগে যাবে, ওরই কষ্ট হবে।
সবার সঙ্গে বলে দেবো যে ইভান এত দুষ্টু, এখন সন্ধ্যাবেলা তুমি চিনির কৌটো নিয়ে বসেছো।
আমার সবসময় টেনশান থাকে ও কোন জিনিসটা নষ্ট করে, মানে ওকে খেয়াল রাখতে রাখতেই মানে আমার সময় সব চলে যায় আর কি।
আর কিছু আর কিছু আর কিছু ভালো লাগে না, চিনি খেতে ইচ্ছে করছে। দাও
দেন নিজের জন্য তো একটুও সময় পাই না, খাওয়ার সময় পাই না, কোনো কিছুর জন্য সময় পাই না আর কি।
দাও, দিতে বলছি। এগুলো কে খাবে? এগুলো কে খাবে? তোমার কষ্ট হয়নি এগুলো বানিয়ে বানাতে?
দেন সব সময় অ্যাক্টিভ থাকতে হয়, জানো যাদের ছোটো বাচ্চা সব সময় অ্যাক্টিভ থাকতে হয়, কখন কোনটা মুখে দিচ্ছে, কোনটা খাচ্ছে, কোথায় দৌড়াচ্ছে, কোথায় পড়ে যাচ্ছে, মানে সব সময় মানে মাথা থাকে না, ঠিক থাকে না আর কি।
এগুলো বানাতে কষ্ট হয়নি আমার? দাও দাও, দাঁতে পোকা লাগবে, দাও। আমি কিন্তু মন্দিরাকে দিয়ে দেবো খাবার যা বানিয়েছি। মন্দিরা কিন্তু প্যানকেকগুলো খুব ভালো খায়, মন্দিরাকে দিয়ে দেবো।
তারপরেও খেয়াল রাখতে হয়। আর যখন ভাবি যে ওর তো মানে খাইয়ে দিলে খায় না, এই এক বড় সমস্যা।
তারপরে এই কালাকাদও ভালো খায় মন্দিরা, আমি কিন্তু মন্দিরাকে দিয়ে আসবো।
সেই জন্য মানে একটার পর একটা করেই রাখি, মানে যেটা ওর ইচ্ছা হয় সেটা খায়, আর না বাকিটা ইভানের পাপা খেয়ে নেয়, না হলে আমাকে খেতে হয়।
দাও চিনি কোটা দাও। চিনি খেলে পেটে ব্যথা করে, ব্যথা ব্যথা করে পেটে।
তো কী করবো বলো, ও যদি একটু কিছু খায় তারপরে তো শান্তি, তাই না?
দাও, দেবে না? পেটে ব্যথা করছে, ওই দেখ, চিনি খেলে পেটে ব্যথা করে।
ওকে তো আমরা জোর করে কেউই খাওয়াতে পারে না। ওর ঠাকুমাও মানে ওকেও ঠাকুমা ওকে খুব ভালোবাসে, ও ভালোবাসে, কিন্তু ঠাকুমার হাতে কখনো খেতে চায় না।
ব্যথা করবে একটু পরে দেখিস। কোথায় যাব?
এই মাঝে পড়ে একটু ঘি ভাত খেয়েছিল, কিন্তু এখন আবার ঘি ভাত আবার মেখে দিতে হয়, ও চামচ দিয়ে খায়, মানে ওকে জোর করে খাওয়ানো যায় না।
চলে যাব? দা চিনিটা দাও, চলে যাচ্ছি। চিনি দাও, দাও।
সেদিন রাতে রুটি দিয়ে দুধ দিয়ে দিয়েছে, ওকে মুখে জোর করে দিতে গেছে, একদমই খায়নি।
দুধ রুটি খাও, দুধ রুটি ঠাম্মা দিয়েছে, দুধ রুটি খাও।
ওর এই একটা অভ্যাস ছোটো থেকেই, একদম মানে জোর করে ওকে কোনো কিছু খাওয়ানো যায় না।
দেবো দুধ রুটি দেবো? ওই চিনিগুলো যদি একবার পড়েছে তোর খবর আছে।
সেই জন্য দেখো শরীরটা কেমন রোগা, মোটা তো করতেই পারি না, খাবে তারপরে তো মোটা হবে, তাই না বলো?
দাও চিনি দাও মা, বাবা দাও চিনিটা দাও, পেটে ব্যথা করবে দাও।
তো কি বলবো আর, বাচ্চাদের সঙ্গে <laughs> বড়রা সত্যি পেরে ওঠে না, মারলে বকলে তো ওরা বোঝে না, তাই না?
আমি রান্না করব চিনি দিয়ে, চিনি দিয়ে তরকারি রান্না করবো, দাও। কোথায় যাব?
কিন্তু কি করব, এরকম দুষ্টুমি করতে থাকে।
কোথায় চলে যাব?
আর দেখো এইরকম কাঁচা কাঁচা চিনি যদি খায় বলো পেটে কৃমি হবে না?
আমি মামা বাড়ি চলে যাব? মামা বাড়ি চলে যাব? আচ্ছা ঠিক আছে, চলে গেলাম।
কথা কোনো মতেই শোনে না।
কান্না করবে না তো? হ্যাঁ, কান্না করবে না তো?
ওর বাবা যতবার এসেছে ওকে চিনির কৌটোটা নিতে ওর কাছ থেকে, কিন্তু ও কিছুতেই দিল না।
কান্না করবে? তা দাও চিনি দাও।
তারপরে আমি চোখ দেখালাম যে বাবা দাও দাও বলে জোর করে কেড়ে নিয়ে গেছি আর কি।
এটা দেবো না, এটা হবে না, তুমি চিনি খাচ্ছ, এটা দেবো না, তোমার সব লাগবে।
কিন্তু তারপরে ও প্রচণ্ড কান্না জুড়ে দিয়েছে।
It's my, it's my.
আমি বললাম যে ঠিক আছে তুই কান্না কর, আমি তাহলে বাড়ি থেকে চলে যাব, তুই এই চিনি খাবি, এত এত খাবার থাকতে সামনে তোমার এখন চিনি খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই না?
না চিনি দেবে না, ওটাই ভালো লাগবে না খেতে। সারাদিন জ্বালাতন করা শুরু। কত কি খাবার বানিয়েছি, এখন খাওয়ার নামে চিনিগুলো নিয়ে নষ্ট করছে।
এই নিয়ে বকর বকর করছি, কিন্তু তখন ও বুঝতে পারে, আমি যখন একটু বেশি কথা বলি ও বুঝতে পারে, তখন দেখো চিনিগুলো নিয়ে নষ্ট করছে, বারণ করলে একদমই শুনবে না।
দাও, এইবার মারবো, দেখ এইবার মারবো কিন্তু আমি।
দেন কী করবো, তারপরে জোর করে নিয়ে গেছি চিনিটা।
আমার কাছে চলে যাকো।
নিয়ে যাওয়ার পর দেন আমি আমার খাবার নিয়ে এসেছি, অল্প একটু চিকেন ছিল, তো এখানে পাপার জন্য অল্প একটু রেখেছি, আমার জন্য ও যদি খায়, রাতে বলছিল যে রাতে কিছু খাবো না।
এই যে মাম্মা, পাপা, ইভান।
দেন একটু রেডি হয়েছিলাম,
এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও।
রেডি হয়ে একটু ভিডিও করেছিলাম। আর এই দেখো ছেলের কাণ্ড।
তো সেভাবে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো আগে স্নান করে এসেছি, স্নান করে এসে আর ইভান ঘুম থেকে উঠে গেছে ততক্ষণে, আর জামা কাপড়গুলো মেলে দিলাম। একটু মেঘলা মেঘলা ওয়েদার। আর কালকে রাতে ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে গেছিলো, দেখলেই তো যে পিঁপড়া, হ্যাঁ বলা হয়নি, ওই যে পিঁপড়াগুলো দেখলে সেই পিঁপড়াগুলো হচ্ছে একটা ইভান, একটা ইভানের পাপা, একটা মাম্মা। আর ওর মামা যেটাকে বানিয়েছে সেটাকে ও খুঁজে পাচ্ছিল না, খাটের নিচে হারিয়ে ফেলেছিল। তো সেটার জন্য প্রচণ্ড কান্না করছিল। কান্না করতে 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 মানে কি বলবো, মাঝরাত কেটে গেল, তারপরেও থামেনি। আর সারা রাত আমাদের দুজনের ঘুম নষ্ট। তো আমি বললাম বাবা একটু বোঝো, ওটা পিঁপড়া, ওটা তো মাম্মা পাপা নয়। কিন্তু ওকে কে বোঝাবে বলো, ও তো ছোটো মানুষ, ওকে বোঝানো যায় না। দেন দেখো এই কাঁঠালটা আগের দিন ওর পাপা নিয়ে এসেছিলো আর আজকে পেকে গেছে। আন্টিকে দিয়েছিলাম, আন্টিকে বলেছিলাম যে
আন্টি আপনি ফার্স্ট ভেঙে আমাকে দেবেন আর আপনারা রাখবেন আর কি।
তো আন্টি কী করেছে, অর্ধেকটা কেটে অর্ধেকটা দিয়েছে। আর আমি অত কাঁঠাল বেশিও খেতে পারি না, মানে খেতে ইচ্ছে করে অল্প অল্প কয়েকটা আর কি। দেন কাঁঠালটা পেকেছে, ভালো সুন্দর গন্ধ দিচ্ছে, সিজন ফল খেতে ইচ্ছা করে। তো যাই হোক, কাঁঠালের গন্ধে বাড়ি ভোঁ ভোঁ করছে আর কি। আর যেহেতু বাড়ির কাঁঠাল আরও সুন্দর গন্ধ। আর এই দেখো লেবু নিয়ে এসেছি গাছ থেকে, এটা আন্টিদের গাছের লেবু, গন্ধরাজ লেবু, খুব সুন্দর গন্ধ আর কি।
আমার হাসিটা কিন্তু সুন্দর হাসি।
দেন দেখো ইভানের পাপার সঙ্গে একটু মজা করছি যে মুখ কালো করে কেন বসে আছো, একটু হাসো, জানি মন খারাপ, কাজটা চলে গেছে, তার মধ্যে তো আমাদের হ্যাপি থাকতে হবে, তাই না বলো?
এই কিরম করে হাসে, ভালো করে হাসে দেখি। এই যে আমি হাসলেই দাঁত চড়ে যায়।
আমরা যদি এরকম টেনশন করি সবসময় তাহলে তো সংসারটাই নষ্ট হয়ে যাবে, তাই না বলো?
এই যা, ডগি চলে গেল। ডাকো নি ডগিকে, ডাকো নি।
তো ওকে আমি বারবার এটা ওটা বলেও, ভীষণ চুপচাপ ছেলে, আমি এটা ওটা বলে বক বক করে ওকে শান্ত করে রাখি, মানে হাসি খুশি রাখার চেষ্টা করি আর কি।
কাঁঠাল খাবে? কাঁঠাল, কাঁঠাল খাবে? কাঁঠাল চুরি করি চলো। ইয়াও
তাই বলছে একটু হাসো একটু হাসো। আর এইটা তো দেখো দুষ্টুমির তো শিরোমণি, দুষ্টু করতেই থাকে।
কাঁঠাল,
আর এর মধ্যে ইভানের পাপাকে বললাম যে ইভানের পাপা আমাকে একটু কাঁঠালটা বের করে দাও।
দাঁড়াও কাঁঠাল ছুলবো। তবে আমি কটা তুলি,
তো ও তো খুব রেগে কাই হয়ে গেছে।
দাঁড়াও। কি গো রাহুল, একটু কাঁঠাল তুলে দেবে?
আমি বললাম বা আমি কোনোদিনও কাঁঠাল মানে এইভাবে ছাড়াইনি, এই করিনি, সেই জন্য দাও একটু দাও।
একটু কাঁঠাল তুলে দাও।
অ্যাকচুয়ালি আমার ওই আঠার জন্য না বিরক্ত লাগে খুব, আর আমার এই জন্য ছাড়িয়ে খেতে ভালো লাগে না।
আরে ভাতটা মাখি, আমি বলিনি তার
তো তারপরে একটু রাগারাগি করতে করতে ওকে আসলো, আসার পরে কগুলো বার করে দিলাম, তুমি দেখো, তুমি তেল মাখিয়ে নাও হাতে, দেখবে ইজি একদম। তো তারপরে দেন তুলে দিল। তারপরে আমি মানে খাওয়ার জন্য একদম রেডি। সকাল থেকে আর আজকে ব্রেকফাস্ট কিছু করিনি, ভাবলাম অল্প একটু পান্তা ভাত আছে, পান্তা ভাত দিয়ে আর এই কাঁঠাল দিয়ে খাওয়া হবে আর কি। আর তার সঙ্গে যদি একটু লেবু থাকে আরও সুন্দর গন্ধ। আর আমরা লেবু, কাঁঠাল আর লবণ একটু দিয়ে খেলে বেশ মজা লাগে, খুব ভালো লাগে। আমি ছোটোবেলাটা মানে এই ছোটোবেলাতে আমার দাদাকে খেতে দেখতাম, তো সেই থেকেই আমি শিখেছি আর কি। আর আমি খুব একটা বেশি খাই না কাঁঠাল, মানে একটু একটু খেতে ইচ্ছা করে আর কি। আর আমাদের বাড়িতে সবাই কাঁঠাল খুব ভালোবাসে খেতে, আর আমি তো ব্যতিক্রম হতে পারি না, তাই না? কাঁঠাল আর জাতীয় ফল আমাদের দেশে নয়, বাংলাদেশের, কিন্তু আমাদের দেশেও কাঁঠাল সবাই প্রায় অনেকে ভালো খায় আর কি। দেন আমিও ভালো খাই। আর গন্ধটা এত সুন্দর লাগে, অনেকের আবার এই গন্ধটাই পছন্দ হয় না, আমার ভালো লাগে, কিন্তু বেশি দিন থাকলে আবার ভালো লাগে না। হ্যাঁ, তো যাই হোক, কাঁঠাল প্রায় আমাদের ছাড়ানোর কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ইভান খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে, ওরও খুব ইচ্ছা হচ্ছে যে কাঁঠাল খাওয়ার জন্য। জানো তো ওর কাঁঠাল খেলে একদমই শ্যুট করে না, কারণ আগের বছরে আমি গাছ থেকে কাঁঠাল যখন পেড়েছিলাম, ইভান বারবার বলছিল খোলো খোলো, তো খুলেছিলাম আর ও কাঁঠাল খেয়ে বমি করে ফেলেছিল। সেই থেকে আমার ভয় লাগছে যে ওকে দিলে যদি বমি করে খেতে পারবে না। আর অ্যাকচুয়ালি আমাদের এই কাঁঠালটা গলা কাঁঠাল, কগুলো দেখো দেখতে অতটা সুন্দর না, কিন্তু খুব মিষ্টি, মানে চিনির মতো মিষ্টি যাকে বলে, মানে খেতে খুব ভালো লাগে। কিন্তু দেখতেটাই আর কি কেমন আর কি, দেখতে অতটা ভালো না, কিন্তু খেতে বেশ মজা। আর ইভান দেখো গামলাটা নিয়ে বসেছে খাবে বলে, কিন্তু একটু একটু করে টেনে টেনে খাচ্ছে আর গলা টানছে। ও ইচ্ছে করে কাঁঠালটা খেতে, কিন্তু ওর গলা টানে বলে ও খেতে পারে না। আমি বারণ করি যে বমি হয়ে গেলে তখন কি হবে, তাই না বলো। আর দেন এই যে লেবু রস বার করে নিয়ে একদম পান্তা ভাত চটকে তার মধ্যেই কাঁঠালটা ভরিয়ে ভরিয়ে খাবো, আহা কি স্বাদ। তো এটা হয়তো অনেক যারা খায় তারা জানে কেমন স্বাদ। আমার তো এটা আমি খাই, আবার অনেকে খায় না। ইভানের পাপা রাগ করে, বলে যে তুমি ভাত দিয়ে কী করে কাঁঠাল খাও। আচ্ছা যারা মুড়ি দিয়ে খায়, আমি আবার তো মুড়ি দিয়ে খেতে পারি না কাঁঠাল, অনেকে মুড়ি দিয়ে খায়। তো সেটাই। আর যে যেমনভাবে খেতে পারে তার তেমনভাবে খাওয়া উচিত, তাই না? বলে না আপরুচি খানা পররুচি পায় না, তো যেটা ইচ্ছে করবে তো সেটাই খাওয়া উচিত আমার মনে হয়। তো ইচ্ছের ওপরে কোনো কথাই হবে না আর কি। তো যাই হোক, অনেকে মাংস দিয়ে মুড়ি দিয়ে খায়, আমি একদম মাংস দিয়ে মুড়ি দিয়ে খেতে পারি না, তো এরকম ব্যাপার আছে। তো এর মধ্যে ইভানের পাপা চলে গেল হচ্ছে ডক্টর দেখাতে, আর ইভান টাটা করছে।
চলো এসো, বিরিয়ানি খেয়ে নাও।
আমি বললাম যে যাও ডক্টরটা দেখিয়ে আসো, দেরি করো না। ওর চোখে মানে সমস্যা হচ্ছে, চশমাটা ভেঙে গেছে, চোখটা দেখাতে হবে, চোখ জ্বালা পোড়া করছে, চোখের মানে সবসময় চোখ চুলকায়, লাল হয়ে যায়, এর জন্যই। তো দেন ডক্টর দেখাতে গেছে। আর ইভানকে শুধু ভাত দিয়েছিলাম, ঘি ভাত, তো এখন আর ঘি ভাত খেতে চায় না, তো পেঁয়াজ দিয়ে হালকা করে একটু ডিম
মানে ভেজে একসঙ্গে করে দিয়েছি। আর দেখো ইভানের পাপার গায়ের মধ্যে গোল একটা চাকার মতো কি বেরিয়েছে, তো আমি বললাম এটা কি দাদের মতো, তাই না বলো? তো সেই জন্য দেখে বললাম যে ইস কী অবস্থা বলো। তা বললো যে ভালো করে ডক্টরটা দেখাওনি, বললো কী জানি কী হয়েছে। তো ও শুয়ে রয়েছে, শরীরটা ভালো লাগছে না। আর ও দেখো দুষ্টুমি করছে ইভানের পাপা। আমাকে বললো যে একটু চোখের ড্রপটা দিয়ে দাও, তার মধ্যে ওর সামনে তো ড্রপটা বের করা যাচ্ছে না ড্রপারটা, আর সেই জন্যই এরকম আর কি দুষ্টুমি করছে। আমি বলি, ও সরে যাক তারপরে আমি দেবো আর কি ড্রপটা। তো দেখো বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে, ওয়েদারটা খুব সুন্দর। দেখো পুরো জল জমে গেছে এখানে। আর এইবারে পাপা বলছে যে চলো আমরা বৃষ্টিতে ভিজে। আমি বললাম হ্যাঁ তুমি আবার বৃষ্টিতে ভেজো, আবার ঠান্ডা লাগাও। ওর আবার ঠান্ডা লাগার ধাঁচ আছে আর কি। আর আমারও হয়ে গেছে এখন বাচ্চা হওয়ার পরে। তো আমার তাও স্নান করতে হয়, গরম আর শীত যাই বলো, আমার দুবার স্নান না করলে হয় না। তো দেন ওরা দুজনে আছে ঘরে, আমি আবার ঘর টর পরিষ্কার করব বলে রেডি হচ্ছি। আর এদিকে তো এই বারান্দাটা পরিষ্কার করলাম বৃষ্টির মধ্যে, এদিকে চাদরটা টাঙিয়ে দিলাম, কারণ ওখান থেকে জল ঢোকে বৃষ্টির, তো ভাবলাম এদিকে আর জলটা আসবে না এর জন্যই। তারপরে বিকালবেলা একটু ঘরটা ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে বিছানার চাদর চেঞ্জ করে দেন ফ্রেশ হয়ে যে দুজনে বসেছি চা খেতে। তো বেশ ভালো লাগছে, ফ্রেশ লাগছে। তো আজকে একটু বিকাল বিকাল হয়েই চাটা খেলাম, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার বেশ ভালো লাগছিল আর কি। দেন আমাদের চা খাওয়া প্রায় কমপ্লিট। আর এই দেখো চায়ের সঙ্গে কী কী নিয়েছিলাম, বিস্কিট, তারপরে একটু কর্নফ্লেক্স, আর হচ্ছে একটা মিষ্টি বিস্কুট ছিল আর কি, সেটা ইভান খেতে খেতে রেখে দিয়েছে আর কি। আর এর মধ্যে আমরা চা খাচ্ছি, ইভান তো ততক্ষণে ও ঠাকুমার কাছে রয়েছে, ঠাকুমাকে দেখেই ঠাকুমার সাথে খেলছে এখন। দেন যাব ওর টিফিনটা বানিয়ে নেব ইভানের চাটা খেয়ে। এই যে চলে আসলাম রান্নাঘরে, এই যে একটু ময়দা মেখেছি, আটা আর ময়দা একসঙ্গে মিশিয়ে। তো ভাবলাম আজকে মোমো বানাই। অ্যাকচুয়ালি আমি কখনো না মোমো বানাইনি কোনো দিনও, তারপরে ভাবলাম চেষ্টা করব। তো যাই হোক একটু চেষ্টা করতে গিয়ে দেখো পিঠা বানিয়ে ফেলেছি। তো মোমোর কোনো মতেই আমি শেপ দিতে পারছি না, আর ভুলভাল হয়ে যাচ্ছে। আর রান্নাঘরে গিয়ে এত গরম লাগছে, আমার একটু ভালো লাগছে না। তো যাই হোক কোনো রকম করে যে ভাপে বসিয়েছি, একটু ছোটো ছোটো দুটো দেখতে পাচ্ছ, করতে গেছিলাম পারিনি। আর ওর জন্য ম্যাগি সিদ্ধ করে রেখেছি। তো যাই হোক কোনো রকম যদি হয় ভালো। তা দেখলাম হয়েছে ভালো, ও ভীষণ খুশি হয়েছে।
টেস্টি টেস্টি ইয়াম্মি।
এই দুটো মোমো ও একদম সস দিয়ে ভরিয়ে খুব সুন্দর করে খেলো, ওটাই আমার খুশি লাগলো।
খাও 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 খাও।
আর এখন বাজে দেখো প্রায় রাত 12:30। আমি ডিম ভেজে আলু সিদ্ধ নিয়ে চলে এসেছি। আর দেখো ফুটি আর চিপস। খুব কষ্ট হচ্ছিলো, মানে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে আমার ভাত খেতে দেয়নি, আর আমি এত কান্না করছিল, তো আমার ওর কান্না দেখে আমি কান্না করতে শুরু করে দিয়েছি। এত কষ্ট হচ্ছিলো যে আমার খিদেও পেয়েছিল যে আমার সন্তান কেন কান্না করে, এমন কান্না করে যে সেই কান্নার আমি থামাতে পারি না, এটাই আমার কষ্ট। হ্যাঁ, তারপরে আমি দুটো ভাত খেতে বসেছি, ও উঠেছে, আর কোনো মতেই মানে আর কি শান্ত হচ্ছে না। মানে কি বলবো, এত কষ্ট হয় যে ও এত কেন কান্না করে, আমি পারি না সামলাতে, এত কষ্ট হয় মানে কি বলবো আর। তারপরে এই যে আলু মাখা রাতের খাবার, আর মানে খাবার বেড়ে নিয়ে আসার পরে এরকম চিৎকার শুরু করেছে, সেই থামানো যায় না। ওর বাবা বাইরে থেকে চিপস ফুটি নিয়ে আসলো, তারপর আইসক্রিমও এনেছিল, সেই আইসক্রিমটা গলে গিয়ে আরও চিৎকার। মানে এইরকম চিৎকার করে যদি কান্না করে বলো যে কীরকম কষ্ট হয়। তারপরে আর খেতে ইচ্ছা করছিল না, আর ভাত খাবো না। ইভানের বাবা বললো না খাও, এত রাত হয়েছে তা কী হয়েছে, খেয়ে নাও, আর কি করবে আর, তোমারই তো সন্তান, তুমি তো আর কিছু করতে পারবে না, ওকে বলতে পারবে না, খেয়ে নাও, আর কিচ্ছু করার নেই, বাচ্চারা করলে তো এরকম সহ্য করতেই হবে। আমি বললাম হ্যাঁ সে তো করছি, কী আর করবো বলো, এরকম জ্বালাতন তো কখনো এত করে না যে আমি কান্না করে ফেলবো।
দুধ খাচ্ছে।
মানে আজ এত কষ্ট হয়েছে যে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আর কি, মানে মনে মনে খুব কষ্ট হয়েছে। তো যাই হোক, ইভানের পাপাকে রাতে ওষুধ দিতে এসেছি চোখে, তখন আস্তে করে ঠিক হয়ে গেছে। ও হাসলে সব ভালো থাকে, কাঁদলে একটু ভালো লাগে না। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি।
হ্যাঁ, সরো সরো সরো।
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।